পানিহাটি পুরসভার পুরপ্রধান মলয় রায়কে মঙ্গলবার বেলায় ফোনে পদত্যাগ দেওয়ার নির্দেশ দেন রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, এমনটাই মলয় রায়কে জানান ফিরহাদ হাকিম। রাতেই ফিরহাদের চেতলার বাড়ি গিয়ে পদত্যাগপত্র জমা দেন মলয় রায়। পানিহাটি পুরপ্রধানের পদ থেকে মলয় রায়কে সরানোয় তৃণমূল কোন্দল তুলে ধরেছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। বুধবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকের মুখোমুখি হয়ে তিনি দাবি করলেন, নির্মল ঘোষ এবং পার্থ ভৌমিকের লড়াইয়ের বলির পাঠা হলেন মলয় রায়। তার অভিযোগ, পানিহাটিতে স্ত্রী ও মেয়ের নামে জমি জমা কিনে রেখেছেন পার্থ ভৌমিক। পানিহাটিতে এখন ঘাঁটি গড়ার চেষ্টা করছেন পার্থ ভৌমিক। অর্জুনের সংযোজন বাম জামানা থেকে জিতেছে মলয়দা। পানিহাটিতে ওনার যথেষ্ট জনপ্রিয়তাও আছে, তা সত্ত্বেও নির্মল ঘোষ আর পার্থ ভৌমিকের লড়াইয়ের জেরে ওনাকে সরতে হলো। অর্জুন সিং এর দাবি, অভয়ার দেহ পোড়ানোর ক্ষেত্রে যিনি খুব তৎপরতা দেখিয়েছিলেন সেই কাউন্সিলরকে পুরস্কার হিসেবে পুরপ্রধানের পদ দেওয়ার পরিকল্পনা চলছে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
আদৌ কি বিক্রি হয়েছে?
দেখুন, এমনিও মাঠ বলে তো কিছু ছিল না, কিন্তু একটা পানিহাটি ঐতিহ্য, অমরাবতী মাঠ বলে জায়গাটাই পরিচিত অমরাবতী মাঠ। এটা পরিকল্পনা বহুদিন ধরে নান্টু আর এদিকে পার্থ কে ভাগটা বেশি নেবে এ নিয়ে অনেক দিন ধরে চলছিল। তো এখন সেই সুযোগটা নিয়েছে, যেহেতু মলে একটু শরীরটাও ভালো থাকে না, একটা সুযোগটা নিয়ে নিয়েছে, এখন ওকে সরিয়ে দেবে। আমি যেটা শুনেছি খুব মারাত্মক ব্যাপার, যে অভয়াকে বডিটা পুড়িয়ে দিয়েছিল যে কাউন্সিলর, তাকেই নাকি চেয়ারম্যান করছে, মানে তাকে গিফট চেক দেওয়া হচ্ছে কি ভাই তুই অনেক কাজ করেছিস, বডিটা পুড়িয়ে দিয়েছিলিস, তাকে গিফট চেক দেওয়া হচ্ছে। এইটা একটা পরিকল্পনা চলছে।
দাদা, ট্রলি ব্যাগে।
এখানে অ্যাবসলিউট একটাই রসায়ন চলে, পার্থ ভৌমিককে কে কত টাকা দেবে তার উপরে রসায়নটা ঠিক হয়। এর মধ্যে নান্টু আর পার্থর লড়াই মধ্যে মলয় দা বলি পাঠা হয়েছে। নৈহাটিতে লুটপাট করে প্রায় পার্থ ওখানে কয়েকশো কোটি টাকা জমি টমি ওখানে প্রজেক্ট করেছে, ওর বউর নামে ওর মেয়ের নামে সব ওখানে করেছে ওই সোদপুরে। তো ওখানে ও নিজের বিস্তার করার জায়গা খুঁজছে, কেন নৈহাটিতে মোটা মোটামুটি ওকে পুকুর ভরাটগুলো সব কমপ্লিট হয়ে গেছে, নৈহাটিতে আর পুকুর ভরাটে কোনো জায়গা খুব কম রয়ে গেছে। তার মধ্যে এখন সনাথ ভাগ নিচ্ছে, অশোক চ্যাটার্জি ভাগ নিচ্ছে, একটা ব্যাপক এদের ক্লাস চলছে। তো ওখানে এখন মাঠ ফাঁকা দেখে নান্টু তো মুখ, নান্টু ঘোষের তো অবস্থা আছে, ওই আমাদের একটা হিন্দিতে কথা বলে সব দিকে হাঁ, তো সব দিকে হাঁ করে থাকে। তো ওই জন্যে এই বলির পাঠা হয়েছে এই মলয় মলয়দা। তো দীর্ঘদিনের যখন সিপিএম জামানা ও ও জিততো, আমি তো আমরা তো জানি ওর পপুলারিটি ছিল। এখন তৃণমূলের সবই একরকম আছে, কি মলয়, কি নান্টু, কি এ কি নাম পার্থ কি মদন, সব একই আছে, একই ব্যাপার আছে। আর তার মাঝখানে সৌগত রায়, ও তো খুব কমে খুশি হয়ে যায়, পাঁচ লাখ টাকা দিলে বিগ মানি বিগ মানি করে দেয়। তো একটু কম কম টমে খুশি থাকে, ওর বেশি কোনো দরকার পড়ে না, দু চার পাঁচ লাখ টাকা পেলেই হলো। এইসবই চলছে, সবই চোর, তার মধ্যে কে একটা বড় চোর, কে একটু ছোট চোর, কে মাঝারি চোর, এইটাই চলছে গল্পটা।
দাদা, একটা মাঠ চারিদিকে রোডে একটা মাঠটা।